দুটো কি সুন্দর বোতল, বোরোস বোরোসিলটা খুব ভালো কোম্পানি জানিস তো,
হুম
বোরোসিল। ও বারবন আছে, শ্যাম্পু একটা ইউজ হচ্ছে, সাবান, জুতো, একটা মায়ের একটা বাবানের।
হুম।
এই যে সাবান, ও মর্টিন
নতুন দুটো ছিল তো একটা নিয়ে গেছে, আর একটা আছে।
কই দুটো ছিল,
এটা দিদা
লরিয়াল। লরিয়ালগুলো তো দাম আছে রে ভাই।
পাঁচ পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, লরিয়াল শ্যাম্পুগুলোর দাম আছে। বর্দিগুলো এরকমই রাখিস, ভাঁজ করতে হয় না?
মা
সেদিন যখন নিয়েছে তখন বলেছে ওগুলো বার করে দিয়ে আমি ধুয়ে দেবো।
ও তুমি কাচুনি তো না, আমি ভুলে গেছি।
বললো দিলেও কাটিয়ে আবার নিয়ে যাবে, তুই ওখানে যাকে পড়বে যেমন ছিল তেমন পড়াই হবে।
এই গেঞ্জিটা আমি কবে থেকে খুঁজছি,
এই তাহলে বর্দিটা বের করে রাখ ভাই, কালকে কেচে দেবো।
এই গেঞ্জিটা প্যান্টটা কবে থেকে। আরে এই প্যান্টটা কিনেছি, স্বপ্নাকে ওইটা নিয়ে আমি ওইটা পরবো, আমি পরি না এরকম প্যান্ট, আমি শুধু পরার জামা কিনি।
কেন? এটা কত কোমর?
চৌত্রিশ
এটা কত টাকা দাম নিয়েছে বললো।
ঠিক নশো টাকা, এই নর্মাল।
কমই তো নিচে। হ্যাঁ,
হ্যাঁ, ইয়েতে ভিমার্ট থেকে নিয়েছি।
ওখানেও আছে ভীমার।
হ্যাঁ
ও এগুলো হচ্ছে ক্যাজুয়াল শার্টগুলো তাই তো?
হ্যাঁ,
এই এই প্যান্টগুলো।
জামাগুলো বার করা ভিজিয়ে রেখে দিতে কেচে দিতে হবে।
ভালো রে প্যান্টটা।
হ্যাঁ তো ভালো তো, তা পরবি না কেন? তোর এটা লাগবে প্রয়োজন।
না, এটা আমার আছে একটা অন্য, আমি এমনি ইয়ে পরবো।
ও সেইটা, সেই রেমন্ড থেকে যেটা কিনেছিলি। ব্যাস বাবা, ওটা আবার সেই বিস্কুটগুলো এনেছে, ডার্ক ফ্যান্টাসি।
হুম,
ও মর্টিন, কত চকলেট বিস্কুট এনেছিস ভাই?
এই একটা
চকোপি, কাজুটা ওইটা কার? আমারটা? কথা বলবি, মুখে কথা বলবি।
কোনো কথা বলবো। কোনটা নিবি এই দুটোর মধ্যে?
না রে, আমন্ড আমার ঘরে অনেক রয়েছে।
এই দুটোর মধ্যে কোনটা নিবি? এই দুটোর মধ্যে কোনটা নিবি?
হ্যাঁ আমি গ্রিনটা, এ না আমি স্কাইটা নেব।
এইটা নিয়ে এটা ভালো, এটা
যেটা ভালো সেটা আমাকে দিয়ে দিচ্ছিস। ওটা কি নিয়ে এসছিস? টিমার।
কি বল, ব্যাপক জিনিস এটা, হ্যাভেলসের।
হ্যাঁ, কাটতে পারিস ওতে?
এর ভিতরে চিরুনি ফিরুনি সব আছে এর ভিতরে।
না ওতে কাটতে পারিস
নতুন নিলাম তো।
না? আগে কোনোদিন ইউজ করেছিস? কারোর থেকে ট্রাই করেছিস?
হুম, এগুলো সব কাঁচা যেগুলো এটা কাঁচা মাল।
কত জিনিস এসেছে।
এখনো এখনো এই আপেলগুলো ইয়ে হয়নি।
এখনো আপেলগুলো ইয়ে করা হয়নি, আপেল খাওয়া হয়ে যাচ্ছে বের করে। আমি এসেছি বলে এগুলো রাখা ছিল,
একটা ছেলে মা সে কাঁধে করে করে নিয়ে গেল আপেল কাশ্মীর কাশ্মীর থেকে বাড়ি যাচ্ছে।
কিন্তু আপেলের সাইজ এত বড় বড়। এটা হচ্ছে কাশ্মীরের আপেল। এটা কি আপেল ভাই?
ডেলিশাস।
ডেলিসিয়াস, ডেলিসাস।
হুম।
দেখো আপেলগুলো দেখো কিরকম, আর আপেলগুলো সেই স্বাদ। কিন্তু এগুলো এগুলো কিন্তু বালি আপেল না, বালি বালি না, কিন্তু কুচকুচে
এই প্যান্টটা এটা পরে দেখো তো, প্যান্টটা পরে দেখো তো।
পরে চান করছি তো।
কুচকুচে আপেলগুলো দারুণ খেতে, দারুণ মিষ্টি, আর সেই রস আপেলগুলোর।
চান করেছে, সাবান মাখছি।
কাশ্মীরের আপেল, কাশ্মীরের।
এত বড় ট্যাগ লাগানো কি দরকার, আমি এটা বুঝি।